সবাইকে আসসালামু আলাইকুম, আমি ফারুক। আজকে তোমাদের নতুন ক্লাস নিয়ে এসেছি পরিসংখ্যান থেকে। আজকে শিখব মধ্যক। তাহলে মধ্যকে যাদের সমস্যা আছে তাদের সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে আজকের ক্লাসটা যদি সে করে। তাহলে খেয়াল করব যে মধ্যক কোন ক্যাটাগরিতে কিভাবে প্রশ্নগুলো আমাদের দিবে। তাহলে আমাদের যেহেতু প্রশ্ন এবার তিনটা ক্যাটাগরিতে হবে, বহু নির্বাচনী, সংক্ষিপ্ত আকারে এবং সৃজনশীল, এই তিন ফরম্যাটে আমাদের প্রশ্ন করবে। তাহলে কোন ফরম্যাটে প্রশ্ন আসলে কিভাবে আমরা উত্তর দিব সেই বিষয়টা আজকে দেখব, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা প্রশ্ন এখানে আছে, একটা উপাত্ত আর একটা শ্রেণী সারণী দেওয়া আছে, ঠিক আছে? তাহলে সারণী দেওয়া থাকলে কিভাবে করব এবং উপাত্ত দেওয়া থাকলে কিভাবে আমরা মধ্যক নির্ণয় করব, তাহলে সেটা আমরা একটু খেয়াল করি। এখানে দেখছি যে এই উপাত্তটা এলোমেলো ভাবে আছে, এলোমেলো থাকলে সেই উপাত্তকে অবিন্যস্ত উপাত্ত বলে। আর মধ্যক করতে গেলে আমরা অবিন্যস্ত উপাত্তকে প্রথমে বিন্যস্ত করে নেব। সমাধানে বিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত উপাত্ত বের করে নেব। বিন্যস্ত উপাত্ত কত হবে আমরা দেখি সাজানি। সবচেয়ে ছোট তেরো আছে, তারপরে চোদ্দ, তারপরে পনেরো, তারপর ষোলো, পনেরো দুইটা আছে, তারপরে ষোলো, তারপরে সতেরো, তারপরে আঠারো, উনিশ, উনিশ, বিশ আছে দুইটা, বিশ। মোট দশটা উপাত্তে উপাত্তের সংখ্যা আছে। তাই এখানে এন এর মান হবে দশ, যা জোড় সংখ্যা। ওকে, তাহলে এখন আমাদের মধ্যক নির্ণয় সূত্রে আমরা প্রয়োগ করতে পারবো। মধ্যক সমান সমান, যেহেতু এন এর মান জোড় তাই আমরা এই সূত্রে প্রয়োগ করব N by two O N divided by two plus one তম পদের সমষ্টি, এই সূত্রে আমরা প্রয়োগ করে দেব, ডিভাইডেড বাই টু। এন এর মান দশ divided by two O ten divided by two plus one তম পদের সমষ্টি ডিভাইডেড বাই টু। দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ ও পাঁচ আর একে ছয় তম পদের সমষ্টি ডিভাইডেড বাই টু সমান সমান। পাঁচতম পদ কোথায় আছে দেখি, পাঁচতম পদ এখানে আছে, এক দুই তিন চার পাঁচ, এই কারণে আমরা বিন্যস্ত পদ করে নিয়েছি। আচ্ছা, তাহলে পাঁচতম পদ ষোলো, যেহেতু সমষ্টি বলেছে যোগ দিলাম ষোলো, আর ছয়তম পদ আছে পরেরটাতে সতেরো ডিভাইডেড বাই টু। ষোলো এবং সতেরো যোগ করলে আমাদের হয় তেত্রিশ, তেত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় ষোলো, ষোলো দশমিক পাঁচ, এটা আনসার।
ওকে, তাহলে আমরা উপাত্ত দেওয়া থাকলে আমরা এভাবে মধ্যক নির্ণয় করব। এখন যদি সারণী দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করব খেয়াল করি। এখানে সারণীতে আমরা দেখতে পাচ্ছি প্রাপ্ত নম্বর আছে কিন্তু ব্যবধান নেই। যদি ব্যবধান না থাকে সেক্ষেত্রে যেভাবে আমরা করব, ব্যবধান না থাকলে আমাদের সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে, অর্থাৎ আরেকটি মান লাগবে। আমরা এখানে সমাধান করে দেব, প্রশ্ন প্রশ্ন দেওয়া থাকবে আমাদের, আমাদের সমাধানে নতুন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যোজিত গণসংখ্যার কাজ করতে হবে। যোজিত গণসংখ্যা আমি সংক্ষেপে লিখলাম, এটা বের করে নিতে হবে। তাহলে এটা কি করে বের করে? গণসংখ্যা যা আছে ঠিক আছে রেখে দিলাম, গণসংখ্যা পরের গণসংখ্যার সাথে পূর্বের যোজিত যোগ করতে হবে, তাহলে আমরা পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যা পাবো। তাহলে এটা কত হবে? পাঁচ, পাঁচ আট ছয় যোগ করলে হবে এগারো, এগারোর সাথে আঠারো, আঠারো আর দুয়ে বিশ। এখানে আমরা দেখতে পাচ্ছি এর মান কত? যোজিত গণসংখ্যার সর্বোচ্চ মান কত আছে? বিশ। অথবা আমরা এই কাজও করতে পারি, গণসংখ্যার টোটাল, গণসংখ্যার টোটাল হবে বিশ, যা জোড় সংখ্যা, জোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে এখন আমাদের মধ্যক নির্ণয় সূত্র প্রয়োগ করে দিব। মধ্যক সমান সমান মধ্যক সমান সমান n divided by two O n divided by two plus one তম পদের সমষ্টি, একই সূত্রে প্রয়োগ করে দেব, ডিভাইডেড বাই টু সমান সমান এন এর মান কত? বিশ, বিশে দুই দিয়ে ভাগ করলে একবারে লিখলাম আমরা দশ, ও দশ আর একে এগারো তম পদের সমষ্টি ডিভাইডেড বাই টু। দশতম পদ কোথায় আছে? ক্রমযোজিত গণসংখ্যায় দেখব, পাঁচের পরেই তো দশ, তাই এই শ্রেণীর নম্বরটাই হবে দশতম পদের মান পঁয়ষট্টি, সমষ্টি তাই যোগ এগারোতম পদ ওটাই হবে পঁয়ষট্টি ডিভাইডেড বাই টু, পঁয়ষট্টি আর পঁয়ষট্টি যোগ করলে একশো তিরিশ ডিভাইডেড বাই টু সমান সমান ভাগ করলে পঁয়ষট্টি, এটা আনসার। তাহলে আমরা দেখতে পেলাম যে উপাত্ত থেকে কিভাবে মধ্যক নির্ণয় করতে হবে এবং সারণী থাকলে কিভাবে মধ্যক নির্ণয় করতে হবে। সারণীতে প্রাপ্ত নম্বর থাকবে, ব্যবধান না। সেক্ষেত্রে জোড় হলে আমরা এই সূত্রে প্রয়োগ করব, কিন্তু যদি এন এর মান জোড় জোড় না হয়, যেমন এন এর মান এখানে নয় আছে, একটা বাদ দিয়ে দিলাম, বিশ বাদ দিয়ে দিলাম, তাহলে নয় হয়ে গেল। যদি নয় হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে মধ্যক নির্ণয় সূত্র হবে n plus one divided by two তম পদের মান, এই সূত্রে প্রয়োগ করে দেবো। এন এর মান কত? নয় plus one divided by two, এখানে বিজোড় সংখ্যা হয়ে গেল এটা, এততম পদের মান দশের নিচে দুই, অর্থাৎ পাঁচতম পদের মান, পাঁচতম পদ কোথায় আছে? এই যে ষোলো, এটা আনসার। যদি বিজোড় হয় সেক্ষেত্রে আমরা এই সূত্রে প্রয়োগ করে দেব। ওকে, আর যদি জোড় হয় এটাও বিজোড়ের একই সূত্র ফেলাবো। আর জোড় হলে অবশ্যই এখানে খেয়াল করবা N by two plus one আছে, আর এটা কিন্তু N plus one divided by two আছে, একটু আলাদা, খেয়াল করে খেয়াল করলে এটা পারা যাবে। ওকে, আমরা এটা শিখলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে যে প্রশ্নগুলো থাকবে সেইগুলো কিভাবে উত্তর দেব সেই জিনিসগুলো আমরা শিখলাম। এবার আমরা শিখবো সৃজনশীল প্রশ্নে মধ্যক কিভাবে নির্ণয় করতে হয়, সেখানে সারণীটা ব্যবধান আকারে থাকবে, দেখি কেমন হয়। আচ্ছা আচ্ছা যদি আমাদের সারণীটাতে ব্যবধান থাকে তাহলে এটা সৃজনশীল প্রশ্নে আসবে। দেখা যাক সৃজনশীল প্রশ্নে আসলে আমরা কিভাবে এই কোশ্চেনটা আমরা সলভ করব, ঠিক আছে, কিভাবে মধ্যক নির্ণয় করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের প্রশ্ন, প্রশ্নে আমরা সমাধানে যাব। সমাধানে যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সব ঠিকই রাখবো, জাস্ট এর সাথে একটা ক্রমযোজিত গণসংখ্যা অ্যাড করব, ঠিক আছে। মধ্যক নির্ণয় করতে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যা কি করে বার করবো আগে জেনেছি, ছয় ঠিক থাকবে, ছয় আর দশ ষোলো, ষোলো ষোলোর সাথে আট আঠারো যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশ আর আটে বিয়াল্লিশ, আর পাঁচে সাতচল্লিশ, সাতচল্লিশ আর তিন পঞ্চাশ, পঞ্চাশ। আচ্ছা, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা আমাদের টোটাল আসলো পঞ্চাশ, যা এন এর মান। তাহলে আমরা এখানে লিখবো, এখানে এখানে এন সমান সমান পঞ্চাশ, যা জোড় সংখ্যা। সুতরাং এন বাই টু সমান সমান পঞ্চাশের মান বসাই দিই, অর্থাৎ পঁচিশতম পদের মান, পঁচিশতম পদের মান কোথায় আছে আমরা একটু খেয়াল করব। পঁচিশতম পদ ক্রমযোজিত গণসংখ্যায় দেখব, এই জন্যই ক্রমযোজিত গণসংখ্যা দরকার। ছাব্বিশের পরেই আছে পঁচিশ, কিন্তু চৌত্রিশের পরে না, ষোলোর পরে আছে, তাই চৌত্রিশের ভেতরে আমরা ধরব। তাই এই শ্রেণীটায় মধ্যক শ্রেণী হবে একষট্টি থেকে সত্তর, এত শ্রেণীতে অবস্থিত অবস্থিত। সুতরাং মধ্যক শ্রেণী একষট্টি থেকে সত্তর। ওকে, আচ্ছা, তাহলে আমরা মধ্যকের সূত্রে প্রয়োগ করি দেবের। মধ্যক সমান সমান, মধ্যক যখন এই ব্যবধান আকারে থাকবে তখন মধ্যক নির্ণয় সূত্র হবে L plus N by two in N by two minus F C into H divided by F M. Okay, আচ্ছা এখানে যে বিষয়বস্তুগুলো আছে এর মান লাগবে, তাহলে এল বলতে কি বোঝায় সেই মানগুলো আমাদের লাগবে, মানগুলো বের করে নিই। এখানে এল এর মান হচ্ছে যে শ্রেণীতে মধ্যক বিদ্যমান তার নিম্নসীমা একষট্টি, একষট্টি, এবং এন বাই টু এর মান আমরা আগে পেয়েছি। এফ সির মান কত? এফ সি সমান সমান এফ সি সমান সমান কত হবে? এফ সির মান হবে যে শ্রেণীতে মধ্যক বিদ্যমান তার পূর্বের যোজিত বা ক্রমযোজিত গণসংখ্যা ষোলো। এইচ এর মান কত? এইচ এর মান ব্যবধান, ব্যবধান দশ। আচ্ছা এফ এম এর মান কত? এফ এম এর মান হচ্ছে যে শ্রেণীতে মধ্যক বিদ্যমান তার গণসংখ্যা আঠারো। এই মানগুলো আমরা এখন সূত্রে প্রয়োগ করব। একষট্টি এল এর মান প্লাস এন বাই টু এর মান পঁচিশ মাইনাস এফ সির মান ষোলো ইন্টু এইচ এর মান দশ, এফ এম এর মান আঠারো বসায় দিলাম, সমান সমান একষট্টি প্লাস এত থেকে এত বিয়োগ দিলে নয়, দশের নিচে আঠারো, অর্থাৎ খেয়াল করি আমরা নয় দিয়ে আঠারো কাটলে কত হয়? নিচে দুই, নয় দুগুণ আঠারো, দুই দিয়ে যদি দশে কাটি পাঁচ দুগুণ দশ, পাঁচ, একষট্টির পাঁচ যোগ করলে ছেষট্টি, এটা অ্যান্সার। তাহলে যদি সারণীতে ব্যবধান থাকে তাহলে এটা আমাদের এই সূত্র আকারে করতে হবে, মধ্যকের এই সূত্র আকারে প্রয়োগ করতে হবে, আর এটা সৃজনশীল প্রশ্নেই আসবে, অন্য কোথাও আসবে না। তো আমরা এখানে খেয়াল করলাম এই বিষয়বস্তুগুলা কিছু কিছু ক্ষেত্রে বহু নির্বাচনীতে এখানে কিছু কিছু শর্ট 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 প্রশ্ন আসবে। কিরকম? কোন একটা শ্রেণী, এটা এটা মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর মধ্যমান, এটা সৃজনশীল প্রশ্নের ক নম্বরেও আসে, বহু নির্বাচনীতে আসবে। তাহলে কিভাবে বের করবো? এটা আমাদের মধ্যক শ্রেণী, কিভাবে বের করতে হয়? এই যে এই অংশটুকু আগে বুঝে নিতে হবে, তারপরে আমাদের মধ্যক শ্রেণীর মধ্যক মান কত হবে। মধ্যক শ্রেণী এটা যদি হয় এর মধ্যক মান কি করে বের করতে হয়? মধ্যমান একষট্টিকে সত্তর দ্বারা যোগ করতে হবে ডিভাইডেড বাই দুই, অর্থাৎ দুইটা সংখ্যা আছে তাই দুই দিয়ে ভাগ, মানে আর গড় করলেই আমরা মধ্য মান পেয়ে যাব। তাহলে মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর মধ্যমান, অর্থাৎ এই দুটো যোগ করলে কত আসছে আমাদের? আমাদের আসতেছে একশো একত্রিশ ডিভাইডেড বাই টু, অর্থাৎ পঁয়ষট্টি দশমিক পাঁচ। এটা হবে মধ্যক শ্রেণীর মধ্যমান। তাহলে বহু নির্বাচনীতে আসবে, আমি এগুলো পরে দেখা দিব। তো আমরা শিখলাম যে মধ্যক কত রকম ভাবে প্রশ্ন আসতে পারে আমাদের মধ্যক নিয়ে। তো আশা করি ক্লাসটা খুব সুন্দর করে বোঝা গেছে, কোন ডিপার্টমেন্টে কিভাবে প্রশ্ন আসবে আমরা সেটা খেয়াল করেছি। তো আমার ক্লাস যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করবেন এবং আমার আমার চ্যানেল Analytic Math, এই চ্যানেলে আপনারা ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, খোদা হাফেজ।